হ্যালো ভিউয়ার্স, এখন আমরা দেখব একটি কিভাবে একটি পরিপূর্ণ বেগুন গাছ থেকে একটি বাগুন তোলা যায়। আমরা এখন সেই টিউটোরিয়ালটি দেখব, আমাদের সঙ্গে থাকুন। আপনারা দেখছেন এটি একটি বেগুন গাছ। এই বেগুন গাছটিতে এখন ফুল ধরেছে। আমরা সেই ফুলটি লক্ষ্য করি, এটি হচ্ছে বেগুন গাছের ফুল। বেগুন একটি বাংলাদেশের একটি সবজি, এটিও অনেক সময় 12 মাসই পাওয়া যায়।
কি কি বাগান বলে কয়?
এই সবজিটি অনেক ধরনের বেগুন আছে, তাইগুলো এগুলোর ফলন ভালো করার জন্য আমরা
এই কি বেগুন কয় কয় মনে কর।
প্রথম একটি বেগুনের জন্য একটি বীজতলা তৈরি করতে হবে। ভালোভাবে বীজতলা তৈরি করে সেখানে পরিমাণ মতো সার বা ওষুধ দিতে হবে।
বাগান গাছে
ওষুধ মিশিয়ে বীজতলা তৈরি করে সেখানে পাকা বেগুন থেকে বীজ সংগ্রহ করে সেগুলো বপন করতে হবে। তারপরে আমরা কিছুদিন পানি ছিট দিয়ে ঢেকে রাখলে সেখানে বেগুন গাছ উৎপন্ন হয়। তখন আমরা এই ধরনের গাছ, আমরা ছোট ছোট গাছ ওইগুলো তুলে বীজতলা থেকে তুলে এনে এভাবে রোপণ করতে হবে। বেগুন গাছটি রোপণ করার পর এই যে আগাছা হয়, এই আগাছাগুলো নিড়ানি দিয়ে দমন করে এই যে সার দিতে হবে।
ভাই হাসিস না।
থাক, চল যায়।
আস্তে আস্তে বেগুন গাছগুলো
এরকম আকার ধারণ করে।
এরকম বড় আকার ধারণ করবে এবং জমিটি জুড়ে যাবে। জমিটি জুড়ে গেলে তখন আমরা ছোট ছোট বাগুন দেখতে পাবো। প্রথমে এরকম ফুল আসবে বেগুনে, এরকম ফুল হবে। আস্তে আস্তে ফুল থেকে বেগুন পরিপক্ক, আস্তে আস্তে এভাবে পরিপক্ক একটি বেগুন হবে। এই বেগুনগুলো দেখা যাচ্ছে এখন আকারে ছোট অবশ্য, কিন্তু বেগুনগুলো এভাবে যখন বেগুন হবে তখন আমাদের একটি জিনিস উচিত, সেটা হচ্ছে বেগুন গাছে জাল দিয়ে ঘিরে দেওয়া। এই জাল দিয়ে ঘিরে দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এগুলো থেকে এই যে বেগুনগুলো যে মানে পাখি, যে পাখিগুলো খেয়ে যায় বেগুনে, খেয়ে গেলে ফসলের অনেক ক্ষতি হয়। তখন আমাদের এরকম জাল দিয়ে সুন্দর করে ঘিরে দিতে হবে। এরকম ঘিরে অনেক বাঁশ পেতে ঘিরে দিতে হবে বেগুনগুলো। বেগুন গাছ ঘিরে দেওয়ার ফলে এখানে কোনো পাখি আসতে পারবে না। তখন বেগুনগুলো ভালো থাকবে, কোনো সংক্রামক রোগ হবে না বেগুনে। এরকম বেগুন তখন বেগুনের সাইজ যখন একটু বড় হবে তখন বাজারজাতের এগুলো উপযোগী হয়ে যায়। তখন আমরা এগুলো
শেষ দিবি না, শেষ দিবি শালা।
বাজারজাতকরণ করতে হবে। আর বেগুন গাছে পানি সেচ এবং সার প্রয়োগ এটি একটি বিশেষ জরুরি বিষয়। এটা হচ্ছে বেগুন গাছে অনেকই বেশিরভাগই পোকার আক্রমণ হয়। এই পোকাগুলোর আক্রমণ থেকে নিয়মিতই বেগুনগুলোই কীটনাশক প্রয়োগ করতে হয়। আমাদের কিছু কীটনাশক, বেগুনের কীটনাশক আছে যেগুলো আমরা বাজার থেকে সংগ্রহ করতে পারি। হ্যাঁ দর্শক, এখন আমরা দেখতে পারি যে বেগুন গাছ কিভাবে, বেগুন গাছ থেকে কেমন ফসল উৎপাদন করা হয় বা বেগুন গাছ একটি আমরা বেগুনের চিত্র দেখব, বেগুন গাছের ভিডিও। দেখুন, আমরা একটি জমিতে এসেছি। এখন এই জমিটিতে দেখা যাচ্ছে বেগুন গাছ, এমনকি বেগুন ধরেছে গাছগুলোই। আপনারা দেখতে পারেন ভিডিওটি।
বেগুন গাছ কিছু সমস্যা দেখা যায়, বেগুন গাছে অনেক সময় ভাইরাস আক্রমণ করে বা বেগুন গাছের রোগে এই রকম ভাইরাসের কারণে এই রকম আকার ধারণ করে। তখন আমাদের এই গাছগুলো উপড়িয়ে ফেলা উচিত, উপড়িয়ে পুড়িয়ে মাটিতে দমন করে দেওয়া উচিত, কারণ এইগুলো থেকে অনেকগুলো গাছে এগুলো সংক্রমণ ঘটে।
বাগান উঠে ভাই দুই সাইজ এই সাইজ ধরে বাজারজাতকরণ করা যায় সেটা কম।
হ্যাঁ, এই যে এই বেগুনগুলো, এগুলো বাজারজাতকরণের উপযোগী। তখন আমরা এই বেগুনগুলো থেকে বেগুনগুলো তুলতে হবে। বেগুনগুলো তোলার একটি উপযুক্ত সময় হলো বিকেল অথবা সকাল। বিকেল অথবা সকালে বেগুনগুলো তুললে বেগুনগুলো অনেক সতেজ থাকে, তাই আমাদের বাজারজাতকরণের সুবিধা হয়। আপনারা ভালো করে দেখুন বেগুনের ফুল, এইগুলো বেগুনের ফুলের।
চ্যানেল সাবস্ক্রাইব করতে কয় পাইকার
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন থেকে নিয়মিতই অনেক কৃষি প্রযুক্তি বিষয়ে অনেক ভিডিও টিউটোরিয়াল, এর থেকে ভালো অনেক ভিডিও টিউটোরিয়াল আমরা তৈরি করব। আপনারা আমাদের ভিডিও টিউটোরিয়াল দেখতে সাবস্ক্রাইব করুন।
ভিডিও দেখতে দেখে নিরিবিলি।
আমরা এরপর থেকে নিয়মিত ভিডিও টিউটোরিয়াল তৈরি করব এবং ইউটিউবে আপলোড করব। আমাদের সাথে আপনারা দেখতে পারেন আমাদের ভিডিওগুলো। যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইবার দিয়ে লাইক এবং কমেন্ট করবেন। আপনার যে সমস্যাগুলো আমাদের কাছে কমেন্ট করে জানাতে পারেন। নিয়মিতই আমাদের এই এখানে লাইক দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলটি অবশ্যই আপনারা দেখবেন, ভিউয়ার্স তেমন বেশি না এখন বর্তমান। আপনারা এই চ্যানেলটি দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। আপনাদের এই চ্যানেলটি দেখার জন্য, চ্যানেলের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।